লায়লা তো থাকবে প্রথম বউ, হ্যাঁ থাকবে দ্বিতীয় বউ।
ও আচ্ছা, তাহলে বিয়ে কি দুইবার করবা?
একটা ছেলে শোনেন শোনেন একটা ছেলে দশটা বিয়ে করতে পারে, নো প্রবলেম। এটা যদি হয় জীবন আমার মন পাবে না, কারণ এটা শুধু লাইলার জন্য, এটা শুধু লাইলার জন্য। আর এক্সট্রা যদি কোনো মেয়ে আসে, ওই যে কালকে যে ভিডিওটা দেখছেন সেম ওর মতন এটা হবে। এবং ওনা যিনি আসবে ওনাকে কোনো একদম পানির মতন বসে দিব। আমি আসলে আমি প্রথম প্রথম বুঝতে পারি নাই, উনি বাহিরেতে হঠাৎ করে আমাকে ধরছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম আগে ভিডিওতে যা দেখছেন। তো মোমো ভাই তো মনে করেন যে মোমো ভাই তো জানে না, আমিও জানি না কি হয়েছে কি হয় নাই, কিছুই জানি না। পরে মনে করেন যে আমি পার্সোনাল ওনার সাথে আমি মিটিং করলাম, মিটিং করার পরে বুঝলাম এটা ফান হয়েছে, এটা ফান ভিডিও হয়েছে। আর আমি লাইলাকে একটা উদ্দেশ্য বলি যে লাইলা, এটা যে কোনো বিনিময় হোক, তোমার ছাড়া আমি আর কোনো শিল্পী কেউ না, মানে কোনো মেয়ে আসলেও আমি পাত্তা দিব না, কারণ এটাই একটা ফান হয়েছে যেন তোমার সাথে আমার একটা কালার হয়ে যায়। মেইন কথা যেটা ওইটা। হ্যাঁ বলতে পারেন আপনার মিডিয়া, আপনারা প্রশ্ন করতে পারেন অবশ্যই।
এই যে আচ্ছা আচ্ছা শাকিল ভাই, একটু কালকের ঘটনাটা শুনবো, কালকে কি হয়েছিল?
হ্যাঁ, কালকার ঘটনা তো একটু আগেই তো বললাম আপনাদের।
না একটু আগে আমরা তো বলছি, আমাদের দর্শক যারা আছে দর্শকরা একটু বিস্তারিত শুনতে চায়।
আচ্ছা দর্শক, তো আমি প্রথম মোমো ভাই আর আমি এখানে বসে লাইলাকে নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, করার পরে হঠাৎ করে কি এই এই দিশি শাকিলকে দিশি শাকিল আয়ে কলার ধরছে আমাকে। মানে এটা একটা ফানি, একটা ফানি ভিডিও, এটা এটা মনে নষ্ট করেন।
কে কে? আচ্ছা, কলারটা কে ধরছিল?
মানে উনি আমাকে, উনি প্রেমিক, আমি তিন বছর রিলেশন হয়েছে, উনি বলতেছে প্রমাণ দিবে, নাম্বার দেখাচ্ছে, বিভিন্ন কাহিনী।
আচ্ছা
কিন্তু এরকম করার পর পরে আমি বুঝতে পারলাম যে এটা ফান হয়েছে ভিডিওটা, উনি আমাকে বলছে ভাইরাল হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
মেন কথা হলো ভাইরাল হওয়ার জন্য। তো আমার পরিবার এবং ওনার পরিবারের কোনো সমস্যার কারণে, জুটির কারণে আপনাদের সবাইকে আমি ডাক দিয়েছি আমি নিজের তরফ থেকে, যেন আমি কিন্তু শুধু লাইলাকেই ভালোবাসি।
আচ্ছা আচ্ছা
আপনারা একটা ধরবেন যে একটা মেয়েকে আরেকটা মেয়েকে ধরো, একটা মেয়ে আরেকটা মেয়েকে ধরো, কি শুরু করছো তোমরা মিডিয়ার মধ্যে? একটা প্রশ্ন থাকতে পারে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই একটা প্রশ্ন থাকতে পারে। তো আমি চাই যে এ মেয়ের ভবিষ্যৎ হোক এবং এ মেয়ে যা ভুল করছে, একটু ব্রেনের সমস্যার কারণে হয়েছে, যাই হোক আমি বলতে চাই না, কারণ সে যা করছে আমি তো মনে করেন যে আমি তো এগুলো করতে পারি না, কারণ সে আমি তো লায়লা প্রেমিক, আপনারা সবাই কিন্তু জানেন কথাটা।
আচ্ছা, আমরা গতকালকে ভিডিওতে একটু দেখ।
না, এটা ফান ফান ভিডিও, এটা আসলে আমি প্রথম প্রথম জানতাম, যে সময় আমি পার্সোনাল ইন্টারভিউ নিছি আপনাদের একটু জায়গায় ওনার উনি বলছে আমাকে না, আর প্রমাণিত একটু দিই, প্রমাণ দিই আপনাদের।
আচ্ছা, এটা এটা লাগবে না, মোবাইল লাগবে না, আমরা না প্রমাণ লাগবে না, আসলে মানুষ বিশ্বাস করতেছে, কিন্তু এখানে কমেন্ট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা না, আপনারা বিশ্বাস করলে হবে না, মনে করেন যে দর্শকদের বিশ্বাস করা লাগবে তো এটা, তাই না? আপনারা একটু প্রমাণটা দিই আমি, তাহলে বুঝতে পারি। মানে এটা বিনোদন হিসাবে একটু দরকার। আমি বলতে চাই যা আমি দেখছি, মোমো ভাই সাক্ষী আছে, মোমো ভাই তো কোনো আপনাদের সামনে মিডিয়াতে কোনো মিথ্যা কথা বলে না, আপনারা তো অবশ্যই জানেন, তাই না?
না না,
তো এ মেয়ের জন্য সবাই দোয়া করবেন, এবং ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলিকে আমাকে একটা রিকোয়েস্ট, এটা কিন্তু একটা ফান ছিল, উনি কিন্তু এটা বুঝতে পারে না যে এতটা গোড়াইবো, এটা ভাইরাল হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা শাকিল, একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, অনেকে কমেন্ট করতেছে, তা আপনাকে কি অন্য কোনো মেয়ে ভালোবাসতে পারে না লায়লাকে, লায়লা ছাড়া?
অবশ্যই অবশ্যই। যদি অন্য মেয়ে আসে, আমি যা ওনার সাথে করছি সেমভাবে ওনার সাথে আমি করব। মামলা না, ওনা ওনাকে আমি এমন কিছু হইতে পারে, কারণ আমি শুধু তো লাইলাকেই ভালোবাসি, আমি তো অন্য কোনো মেয়েকে তো আমি ভালোবাসতে পারি না, পসিবল না।
আচ্ছা
কোনো মেয়ে আসলেও আমি পারবো না, পাত্তা দিব না। যদি খারাপ থাকে বা ভালো থাকে বা সুন্দর থাকে, আমি কারো আমি পাত্তা দিচ্ছি না। এটা আমার, আমি আমি এক কথা মানুষ, আমি লাইলার প্রেমিক, এক কথা মানুষ।
আচ্ছা, এখানে একজনে কমেন্ট করছে তার বাড়ি আছে ঢাকা বসুন্ধরায় বাড়ি আছে, একটা ফ্ল্যাট লিখে দিতে চায়।
বাড়ি না, উনি যদি বিশ কোটি না, উনি যদি কোটি কোটি মালিক থাকে, আমি কোনোদিন আমার আমার দেহের আমি দেহে ওনাকে আমি দিতে চাই না। এবং আমার সাক্ষী আছে, সাক্ষী মমবাইকে জিগান যে এটা ফানা ছিল কিনা, কারণ আপনাদের তো সাক্ষী লাগবে। অবশ্যই মমবাই কিন্তু ঘটনাস্থলে আসছিল এবং যেটা আমি ফুটেজটা দেখাইছি ওইখানে কিন্তু উনি ছিল। এই তো নেন যে আসলে সত্যি কি মিথ্যা।
না, আমরা ধরে নিলাম ওই গতকালকের ঘটনাটা।
না ধরে নিলে এটা তো দর্শকদের মাঝখানে প্রমাণ লাগবে, প্রমাণ হিসাবে ওনাকে রাখছে, ওনাকে জেগান।
জি
উনি তো আপনাদের সামনে মিথ্যা কথা বলবেন না, আপনাদের তো বন্ধু বান্ধব সবার, তাই না?
না না,
ওনাকে একটু জিগান প্লিজ, অনুরোধ, ওনাকে একটু জিগান এবং ওনাকেও কিন্তু একটু জিগাবেন আপনারা অবশ্যই।
যেখানে এই যে দুজনকে জিজ্ঞেস করবো একটু, এখানে যারা কমেন্ট করতেছে সেই কমেন্টটা একটু বলি।
না এটা এটা ফানি ভিডিও, এটা ফানি ভিডিও, ওনার এ তো মাথায় তো ইয়ে আছে তো, তো ফানি ভিডিওর মধ্যে নেওয়া হোক এটা।
আচ্ছা না, এখন বলতেছে আচ্ছা লাইলাকে কি দেখে এত প্রেমে পড়েছো?
তো এটা আমি অনেক প্রেমে পড়েছি অনেক, কারণ এখানে তো প্রিন্স মামুন নাই, যে প্রিন্স মামুন ওনাকে তো আমি টাকা নিয়ে ভালোবাসি না, কারণ প্রিন্স মামুন তো টাকা নিয়ে ব্যাগে চলে গেছে, এখন তো ওনার কাছে কোনো টাকা নাই। আমি টাকাকে ভালোবাসি না, আমি মনকে ভালোবাসি। এখানে লাইলাকে দিমু, এখানে আমি থাকবো, এখানে মোমো বাইরে রাখবো, তিনজনে তিন রকমই থাকবো। এটা আমি আগে ভিডিওতে বলছি আপনাদের। এখানে কোনো ফান হচ্ছে না, এখানে যারা রিয়েল ওইটা আমি হচ্ছে। এবং আমি যে এটা যেটা দেখতাছেন টেবিলটা, টেবিলটাও কিন্তু কালকে বাইঙ্গালে ফেলছিলাম পড়াই আরেকটুর জন্য, এই যে ওনার কারণে আরেকটুর জন্য কোনো বাইঙ্গা ফেলছিলাম।
কেন কেন কেন?
এমন কিছু বলছি যেন আমি তো ওনাকে, উনি তো কোনো প্রশ্নের উত্তরও দিতে পারে নাই, উনি কোনো প্রশ্নের উত্তরও দিতে পারে, এমন আমার নাম্বারও তো কিন্তু উনি দিতে পারে নাই, তাই না?
না
বা উনি কার মাধ্যমে আসে কি আসে ওটাও কিন্তু আমি জানি নাই, এখনও ঘটনাস্থলে আমি আসছি নাই। তো ওনার মুখ থেকে আপনারা এটা দেখবেন যে উনি নাম্বার কোথায় পেলো এবং কে আনলো এবং মানে যা বিস্তার এত কিছু তো আমি বলতে পারবো না, কারণ ওনার ভিতরে যাচ্ছে অবশ্যই
না, ওই আপুর কাছে আমরা যাচ্ছি। একজনে এখানে কমেন্ট করছে আজ শাকিল ভাইয়া তোমাকে দেখতে একদম বম্বের নায়কের মতো লাগতেছে, আমি তোমাকে মন থেকে ভালোবাসি এবং তোমাকে আমি বিয়ে করতে চাই।
হিরো মতন। না, এটা যদি হয়, এটা যদি হয় জীবন আমার মন পাবে না, কারণ এটা শুধু লাইলার জন্য।
এটা শুধু লাইলার জন্য। আর এক্সট্রা যদি কোনো মেয়ে আসে, ওই যে কালকে যে ভিডিওটা দেখছেন সেম ওর মতন এটা হবে। এবং ওনা যিনি আসবে ওনাকে কোনো একদম পানির মতন বসে দিব, যে আমাকে ভালোবাসতে আসবে একদম পানির মতন। এবং প্রমাণে যদি উনি সাক্ষী থাকে যে আমার জন্য সব করতে পারবে, ওনার প্রমাণ নিব পাঁচটা হলে তাহলে আমি বাইবা দেখবো, যদি পাঁচটা প্রমাণ দিতে পারে তাহলে আমি বাইবা দেখবো অবশ্যই।
এখানে আবার উত্তর দিছে যে যে কোনো শাকিলের যে কোনো কথা আমি শুনতে রাজি, প্রয়োজনে শাকিলকে আমি একটি মার্সিডিজ গাড়ি দেবো, গিফট করব।
হুম না না আমি এইগুলা না, আমি অন্যভাবে পরীক্ষা নিব, যদি আমার পরীক্ষার মধ্যে যদি পাশ করে তাহলে আমার জীবনটা আমি দিতে পারবো, আমার জীবনটা দিতে পারবো যদি পাঁচটা পরীক্ষার মধ্যে পাশ করে, যদি পাশ করে পাঁচটা পরীক্ষার মধ্যে।
হুম, লায়লা ছাড়া অন্য কাউকে? আচ্ছা।
যদি অনেক মানুষের তো হয়, সব তো এক না, সবাই সে টাকাকে ভালোবাসে, মনকে ভালোবাসে না। দেখবো যে মনকে ভালোবাসে কি না। আমি পাঁচটা পরীক্ষা নিব আপনাদের মিডিয়া সহ এখানে এই দাঁড়াই, দুই পাঁচটা পরীক্ষা যদি পাশ করে তাহলে আমি মান্য নিব।
সেই সেই পাঁচটা পরীক্ষা কি একটু বলা যাবে?
এটা বলে দিলে তো এটা লাইভই শেষ, এটা লাইভই তো শেষ, তাই তো হ্যাঁ চেকমেক করে আইবো, তাই না? ওইটা আমি বলবো না পার্সোনালভাবে। একদিন আগে জানানি লাগবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি পাঁচটা পরীক্ষা দিব মিডিয়ার সামনে, একশো থেকে দুশো মিডিয়া থাকবে এখানে, যদি দুশো মিডিয়ার মধ্যে যদি পাস করে ওরে আমি মাইনে নিব।
তাহলে কি লাইলাকে ভুলে যাওয়া?
লাইলা তো থাকবে প্রথম বউ, হ্যাঁ থাকবো দ্বিতীয় বউ।
ও আচ্ছা, তাহলে বিয়ে কি দুইটা করবা?
একটা ছেলে শোনেন শোনেন একটা ছেলে দশটা বিয়ে করতে পারে, নো প্রবলেম। যদি আমার আমার জন্য যদি উনি সব কিছু করতে পারে তাহলে আমি পসিবল।
তাহলে দুইটা বউ কিভাবে রাখবা সেটা?
এটা তো আপনাদের বলবো না আমি, কারণ আপনাদের আপনার আমি রাখবো না, আপনাদের রাখবো রাখবো তো আমার দুইটা বউয়ের, এক পাশে এই পার, এ পাশে এই পার।
শাকিল ভাই, শাকিল শাকিল ভাই, তাহলে যে আপনার পাশে যিনি আছে উনি তো আপনাকে ভালোবেসে এখানে আসছে, তাই না?
হ্যাঁ না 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 উনি উনি এই কথা না না উনি কালকে এই কথা বলে না, উনি ডাইরেক্ট বলছে যে ওনার সাথে আমার তিন বছর রিলেশন হয়েছে এবং এবং আমার ছবি আছে ওনার ফেসবুক থেকে আমার চ্যাট হয়েছে।
তাহলে ওনাকে সে পাঁচটা পরীক্ষা দেন, উনি পাশ করে কিনা দেখি।
উনি এটাও বলছে যে সাকিব নামে একটা ছেলে আমাকে মেসেজ করে, এবং এটাও বলছে যে নাম্বার সেভ করা আছে আমার মোবাইল, কিন্তু নাম্বারটা দেখা গেছে সম্পূর্ণ মিথ্যা। ওনার মুখ থেকে আপনারা শুনবেন, আর কেউ এটা রিয়েলভাবে শুনবেন না, কারণ এটা হচ্ছে একটা ফানি ভিডিও। আমি আসলে জানি না এই বিষয়ে, আমার কিছু বলতে দেন আপনারা। এরা আসলে আপনারা মিডিয়া আপনার ছাড়ছেন এখন তো এরা আমার ভুল স্বীকার করতে হবে, তাই না?
জি জি জি
এখানে প্রমাণ বসে আছে, প্রমাণ তো মিথ্যা হতে বলবে না।
জি
আর ওনাকে তো আমি টাকা খাওয়াই নাই, তাই না?
না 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 না, উনিও স্বীকার করছে যে আসলে টাকা পয়সা না, আমরা ফান, এটা ফান ভিডিও ছিল।
উনি তো আপনারাই আনছেন না, ওনার মুখ থেকে তো অবশ্যই শুনতে হবে আপনাদের।
বলুক বলুক, উনি একটু বলুক, অনেকক্ষণ ধরে শাকিল
হ্যাঁ
হ্যাঁ
বলতেছে।
আচ্ছা
না না আগে তো আপনি বলবেন, আগে প্রমাণ তো লাগবে, আগে
হ্যাঁ, মেয়েটা বলুক। হ্যাঁ
আচ্ছা মোমো ভাই,
প্রমাণ তো লাগবে,
হ্যাঁ।
এবার আপনার কাছে আসি, তারপর আবার আমরা যাব।
প্রমাণ লাগবে তোকে। তাই একটা কথা বলবো, সবাই ফানি ভিডিওর মধ্যে রাখবেন, আর এই ভিডিওটা যে যে ছাড়ছেন সবাই তো ডিলিট করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর লালাকে একটা কথাই বলবো যে লালা শুধু তোমার জন্যই আমার এই দেহটা, তুমি আমাকে নিয়ে যাও, এটাই মোমো স্টুডিও থেকে। আমি দিনটা চব্বিশ ঘন্টা এই স্টুডিওতে থাকি মোমো ভাইয়ের সাথে, এবং মোমো ভাই বাসায়ও থাকি আমি, আমি একা থাকি না, মোমো ভাইয়ের বাসায় থাকি। সব দায়িত্ব হইলো মোমো ভাইয়ের আমার।